আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, আবার একদিক দিয়ে ভালো না। আমার আম্মু অনেক অসুস্থ, আমার আম্মুর অসুস্থ, আবার আমার চাকরি চলে গেছে। আপনাদের বাজে মন্তব্যের কারণে আমার চাকরি চলে গেছে। এখন আমি কি করব বুঝতেছি না, আমার মাথার মধ্যে ঢুকতেছে না কি করব। আর আপনারা কেন এইসব বাজে মন্তব্য করেন? আর আমার বেশি বেশি কমেন্ট আছে, আমি কমেন্ট আসে আমি বিয়ে হয়েছে না না হয়েছে না, আমি কিসে পড়ি, পড়ালেখা করি না কেমন ফালতু ভিডিও বানাই, কেন লাইভে আসি, কেন কাজ করি, হ্যান ত্যান নানান রকমের অনেক কথা আসে। আচ্ছা ভাইয়া, আমি ভাই ও বোনেরা, আচ্ছা আপনারাই কমেন্টে জানাবেন আমি কি কোনো খারাপ কাজ করতেছি নাকি কোনো অশ্লীল ভিডিও বানাইতেছি। আমি কোনো খারাপ কাজও করি না, কোনো অশ্লীল ভিডিও বানাই না, আমি ইসলাম প্রচারের জন্য ভিডিও বানাইতেছি, বুঝছেন? আর আমার এক নম্বর হইলো আমার বিয়ে হয়েছে না হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন আমার বিয়ে হয়েছে না হয়েছে। আর এক নম্বর হইলো যে আমি পড়ালেখা করতে পারি না, অর্ধেক মেশকাতুরিতে পড়ছি। আর এক নম্বর হয়ে গেলো যে আমি দাখিল পর্যন্ত পড়ছি, দাখিল বলতে আলিয়া মাদ্রাসায় পড়ছি, আবার কমিতেও পড়ছি। আরেক নম্বর হয়ে গেলো যে আমার মাদ্রাসায় মিরপুর 11.5 এখানে জব করতাম, হ্যাঁ থেকে আমার জব চলে গেছে, এখন আর জব করি না। এখন বর্তমানে বাড়িতে আছি। আমার আম্মু অনেক অসুস্থ, ডাক্তার দেখাইতে হয়। আর আমার আব্বু মারা গেছে 18 বছর ধরে, আমার আব্বু নাই। আর আমার ফ্যামিলিটা আমার আম্মুই চালাইতো। এখন আমি যখন থেকে জব শুরু করছি তখন থেকে আমি চালাইতাম। সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।